Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এ। আজকে বানাবো কেক। তো কেক কেমনভাবে বানায় আজকে প্রথমে দেখাবো। প্রথমে একটা আমি ডিম ভেঙে নেব। ডিমটা ভেঙে দিলাম। তারপরে এতে আমি চিনি দেব। চিনি দেব 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ চিনি দিলাম, ছোটো চামচের। চিনিটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি ফেটাবো অনেকক্ষণ, যাতে যতক্ষণ না চিনিটা গুলবে ততক্ষণ আমি ফেটাতে থাকবো। আমি গোল গোলভাবে অনেকক্ষণ ফেটিয়ে নিলাম আর চিনিটাও গলে গিয়েছে। এবার আমি দেব তেল। তেল দেব 2 চামচ মতো, সাদা তেল দিয়ে দেবো। তেলটাকে ভালোভাবে ফেটে নেব। নেওয়ার পরে 1 কাপ দুধ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে নেব এভাবে। এবার আমি দেব হাফ একটু লেবুর রস। লেবুর রসটা চেপে দিলাম। এবার দেব 2 চামচ ময়দা। দিয়ে এটাকে একটু ফেটে দেখব কতটা পরিমাণে ঘনটা হচ্ছে। যদি আর একটু লাগে তাহলে আর একটু দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। সব কিছু দিয়ে দিলাম আর ভালোভাবে ফেটে নেব। এটা একটু পাতলা হয়েছে, আরও 1 চামচ ময়দা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা গোলা এখানে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি প্লাস্টিকের একটা পাত্র নেব, এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেব। তো ব্রাশ দিয়ে আমি তেলটা সব দিকে ঘষে দিলাম। এবার আমি ব্যাটারটার মধ্যে ঢেলে দেব। এবার আমি মাইক্রোওভেনে আসলাম, এর মধ্যে মাইক্রোওভেনটা চালু করব। চালু হয়ে গেল। এর মধ্যে আমি স্ট্যান্ডটা প্রথমে দিয়ে দেব। দিয়ে এবারে ব্যাটারটার মধ্যে বসিয়ে দেব। দিয়ে এখানে কনভেনশন মোড করে দেব। 180 ডিগ্রি হয়ে গিয়েছে। এবার আমি টাইম সেট করব। 30 সেকেন্ড সময় দেব।
30 মিনিট টাইম সেট হয়ে গেলে এবার আমি এটা স্টার্ট করে দেবো। স্টার্ট হয়ে গিয়েছে এটা। 30 মিনিট পরে আমি খুলব। তো মাইক্রোওভেন থেকে আমি বার করে আনলাম বন্ধুরা, এভাবে তৈরি হয়ে গেল আমার কেকটা। তাহলে এরম সবাইভাবে বানাবে, আমি সহজ পদ্ধতিতে দেখালাম। তাহলে আমার ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।